কায়দায় দিনে দুপুরে ছিনতাই লক্ষাধিক টাকা। এক ব্যবসায়ীর চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার অন্তর্গত উখড়ার বাজপেয়ী মোড় সংলগ্ন এলাকায়। উখড়ার বিশিষ্ট ব্যবসায়ী তাপস কুমার মণ্ডল কি জানিয়েছেন এই সম্বন্ধে শোনাবো।
ও তখন রাস্তাটা এদিক থেকে ওদিকে পার হচ্ছে আর কি, নিয়ে হাত দিয়ে পার হচ্ছে।
হ্যাঁ
তো অটোমেটিক যখন পার হচ্ছে আমি একটু আস্তে করেছি, আস্তে করেছি, তখন উল্টো দিকে যে ছেলেটা ঘুরে দাঁড়িয়েছিল সে চশমাটাকে আমার খুলে নিল, খুলে নিয়ে সঙ্গে সঙ্গে আমাকে লঙ্কার গুঁড়ো, প্রচুর পরিমাণে লঙ্কার গুঁড়ো মুখে ছিটিয়ে দেয়।
হ্যাঁ
ছিটিয়ে দিয়ে অবস্থাতে আমার ব্যাগটাকে আমি হিজাহিজি করে ছিঁড়ে নেয়, হাত থেকে আমি ছেড়ে ফেলি।
হ্যাঁ কত টাকা ছিল ব্যাগে?
হ্যাঁ, চার লাখ পঁয়ষট্টি হাজার।
কতজন ছিল?
হ্যাঁ, তিনজন ছিল। আমি দোকান থেকে ব্যাংকে যাচ্ছিলাম, স্টেট ব্যাংক বাঙ্কোলা।
আচ্ছা।
লোকেশন ওই প্যাটেলের উল্টো দিকে রাস্তা, আমি বিভিন্ন সময় রাস্তা চেঞ্জ করে যাই।
হ্যাঁ
হ্যাঁ, তো আজকে আমি এই দিকটা রুটটা করেছিলাম আর কি।
হ্যাঁ
তো বিভিন্ন সময় রুট চেঞ্জ করে যাওয়ার ফলে আমি এই দিকটা চুজ করলাম। তো এই দিকটাতে দেখলাম ওরা রয়েছে, হ্যাঁ, মানে রয়েছে বলতে ওরা এরকমভাবে দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই অবস্থাতে আমাকে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে পড়ে হ্যাঁ ব্যাগটাকে ছিনতাই করে নেয়।
কিসে এসেছিল দাদা? কিসে এসেছিল?
ওরা একজন মোটর সাইকেলে চেপেছিল, একজন মোটর সাইকেলের মোটর সাইকেল মানে ওই দিকে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়েছিল, আর একজন সাইডে ছিল।
হুম আপনি?
আমি বাইকে ছিলাম, এই স্কুটিতে।
আপনার না।